এই দামে কেউ দিতে পারবো কিনা আমি ফিরোজ চ্যালেঞ্জ করলাম, যদি কেউ এরকম রেকর্ড করায় দেখাইতে পারেন, শুধু দেখাইতে পারেন, তার আমি এই দুই জোড়া ফ্রি দিয়ে দেবো।
ওভার লাইট কালারের ব্লু বার জার্মান শিল্ড একটা pair, exhibition, black exhibition, black Pomeranian pouter যারা কিনবেন তারা কিন্তু হেনা পটার এই পেয়ারটা একেবারে same to same carbon copy, এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছে।
exhibition হ্যাঁ,
মাথা খালি উপরের দিকেই থাকবে।
জাস্ট কোয়ালিটি দেখেন।
নরমাদি দুইটাই দেখেন দর্শক, ব্ল্যাক কালারের একজোড়া ড্রাগন হুমা,
আজকে যে দাম দিতাছি এইসব কবুতরের ভাই, আপনারা একটু যাচাই বাছাই করে এরপরে কিনেন।
ব্লু বার মুন্ডিয়ান, ব্লু বার মুন্ডিয়ান নর না মাদি,
ব্লুবার মুন্ডিয়ান ভাইয়া, মাদি মাদি স্প্যানিশ পোর্টার ভাইয়া, জেএনএস জেএনএস।
জিএনএস ব্ল্যাক কালারের।
এই সিরিয়ান বাগদাদের প্রতি আমি অনেক দুর্বল ভাই।
দর্শক দেখ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
দর্শক ফিরোজ ভাই এমন একটা ব্যক্তি, উনার কাছ থেকে যারা টপ কোয়ালিটি কিছু ফেন্সি কবুতর চান, যারা যে কোনো টাইপেরই, তারা কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ফিরোজ ভাইয়ের অলওয়েজ প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসে, আপনারা চাইলে ফিরোজ ভাইয়ের ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। সব সময় ফেন্সি কবুতরের বাজার যেমনই থাকুক না কেন, ফিরোজ ভাইয়ের কাছে টপ কোয়ালিটি কিছু কবুতর পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 অবশ্যই।
ফিরোজ ভাই আজকে কী কী কালেকশন দিবেন?
ভাই আজকে ড্রাগন হুমা আছে, তারপর সিরিয়ান বাগদাদ আছে, তারপর মাফেক হেলমেট আছে, তারপর আপনার মাফেক হেলমেট ডেনিশ, তারপর স্প্যানিশ পটার, মন্ডিয়ান, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন থাকতে পারে আজকে?
দাম ইনশাল্লাহ মানে আপনারা জানেন বাজারের চাইতে ইনশাল্লাহ আমি কমে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মোবাইল নাম্বার, লোকেশনটা?
ঠিকানাটা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আচ্ছা, দিন যত যাচ্ছে নতুন নতুন গ্রাহক আমাদের সাথে জড়িত হচ্ছে, তো আমাদের লেনদেনের প্রসেসটা একটু বলে দেন যে কিভাবে।
অবশ্যই ইনশাল্লাহ। ভাই লেনদেনের প্রসেস একটাই, বারবার বলতেছি শুনবেন ঠিক আছে, ভিডিওর আগে, তারপর অনেকদিন আগে বলছি হয়তো শোনেন নাই। এই সেক্টরে আমরা যারা আছি অনেকদিন যাবৎ এবং আমরা সৎভাবে এখানে আমরা কাজ করি সবাই মিলিতভাবে। সো আগে আপনাদেরকে টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি খরচ সহ, ঠিক আছে, তারপর আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ।
আর আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, আপনি
অবশ্যই অবশ্যই ভাই, পাঠাচ্ছি দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি এটা সেটা ভাই সরি, আগে টাকা পাঠাবেন তারপর কবুতর।
আচ্ছা, আপনার বাসায় এসেও তো নেওয়া পসিবল,
ভাই এটা যদি যেই বাসা আইসা নিব তার জন্য আলাদা ডিসকাউন্ট সম্মান।
সম্মান থাকবে ইনশাআল্লাহ। চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই, কি আসলো প্রথমে ভাই?
ভাই ব্লুবার জার্মান শিল ভাইয়া,
ব্লু বার জার্মান শিল্ড, একদম ফুল ফ্রেশ।
একেবারে ফুল ফ্রেশ, এটা নর, এই যে ভাই আমাদের।
এটা নটটা, এটা মাদিটা দেন না একটু দেখি। এই হচ্ছে মাদিটা দর্শক, ওভার লাইট কালারের ব্লু বার জার্মান শিল্ড একটা পেয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা মাদি, আগে পরে ডিম বাচ্চা করছে এগুলা। দর্শক নটটার ডাকটা, অ্যাক্টিভিটিসটা তো আপনারা নিজেরাই দেখলেন, একদম সুস্থ সবল কবুতর, খুব সুন্দর একটা কবুতর, একেবারে ইউনিক একটা কালার। ব্লু বার জার্মান শিল্ড আপনারা অনেক ব্ল্যাক দেখছেন, অনেকে লাল দেখছেন, অনেকে হলুদ দেখছেন, কিন্তু ব্লু বারটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল না।
হ্যাঁ পানির দামে ভাই মাত্র 1500 টাকা,
তো এই পেয়ারটা যেহেতু অ্যাভেলেবেল না, <laughs> কত?
মাত্র 1500 টাকা।
ব্লু বার জার্মান শিল্ড রানিং জোড়া মাত্র 1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক মাত্র 1500 টাকার বিনিময়ে যেখানে লালটা কিনতে 2000-2500 লাগে, সেখানে ব্লু বার একেবারে ইউনিক একটা কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ রানিং জোড়া মাত্র 1500 টাকা, একদম 1500 1500 টাকা
মাশাল্লাহ মাশাল্লাহ ফিরোজ ভাই, ওরে সর্বনাশ, ঠোঁটটা কি দেখছেন দর্শক, একদম টপ কোয়ালিটি exhibition, black exhibition, black exhibition.
ভাই, একেবারে চমৎকার ভাই। হ্যাঁ, exhibition হ্যাঁ,
নর কোনটা মাদি কোনটা?
এই যে ভাই, এটা হচ্ছে নর, নরটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের চেকার, ঠিক আছে?
নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের। দর্শক দেখেন এক্সিবিশন, জাস্ট কোয়ালিটিটা দেখছেন। যারা কোয়ালিটি খোঁজেন ফেন্সি কবুতর, আর ফেন্সি কবুতর যারা নেবেন, এটা হচ্ছে মাদি।
আর এ হচ্ছে মাদি, দেখেন মাদির কোয়ালিটি দেখেন।
দেখেন নর মাদি দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ 100 100, দুইটাই সাপ চোখে সাদা চোখের কবুতর, খুব ছটফটে কবুতরগুলা, অনেক ছটফটে কবুতরগুলোকে ছেড়ে পালা হয়েছিল মনে হয় নাকি এরকম
হ্যাঁ, দুইটাই সাপ চোখ। হ্যাঁ, দুইটাই সাদা চোখের কবুতর ভাই। এই এক্সিবিশন অনেক ছটপটে কবুতর, ঠিক আছে? না না, এরকম না, কিন্তু এক্সিবিশন কবুতর মানে তার নিজস্ব খাঁচা থেকে অন্য কোনো খাঁচা গেলেই মানে হ্যাঁ উৎপাত করে আর কি।
এরকম উৎপাত করে, উৎপাত করে। দর্শক দেখেন সাপ চোখের, এগুলো তো মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ, মাস্টার পেয়ার ভাইয়া।
মাস্টার পেয়ার। জাস্ট কোয়ালিটিটা আমি আবার একটু দেখাই দর্শক, যেটা বলতে চাইছিলাম, ফেন্সি কবুতরের যদি কোয়ালিটি না থাকে, মিসমার্কিং যদি থাকে, তাহলে এই ফেন্সি কবুতরের 2 টাকাও দাম নেই, কিন্তু কোয়ালিটি থাকলে এটা অলওয়েজ মার্কেট আছে।
হুম হুম
কত চান এই এক্সিবিশন পেয়ারটা?
ভাই, এটা আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500। ব্ল্যাক এক্সিবিশন, নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, মাত্র 3500 টাকা হলে এত সুন্দর একজোড়া ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের এক্সিবিশন এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আগে ভালোভাবে আগে ওদের মাথার শেপ, ঠোঁটের শেপ সব দেখে নেন, তারপরে কবুতর কিনেন। ফিরোজ ভাই কি আসলো ভাইয়া?
ভাই, ভাই এটা হচ্ছে প্রোমামিন পটার।
হোয়াইট কালারের পমানিয়ান পটার, এগুলো তো রানিং হয় নাই মনে হয়, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, না না, এটা নিউ অ্যাডাল্ট,
দর্শক দেখেন হোয়াইট কালারের পমানিয়ান পটার আরও বড় হবে, এগুলো তো এমনিতেই বড়, এগুলো আরও বড় হবে।
আরো বড় হবে,
হোয়াইট কালারের পমানিয়ান পটার টিউবটাও আরও ফুলবে, তাই তো?
আরো ফুলবে। হ্যাঁ রাইট ভাই, এগুলো হচ্ছে 5-6 পরে আছে,
আচ্ছা, এগুলা বয়স কেমন আছে? 5-6 পরে আছে। বড় হইলে নর মাদি হওয়ার সম্ভাবনা আছে কি?
নর্মাদি শিউর আছে ইনশাল্লাহ।
কোনটা নর কোনটা মাদি?
এই যেটা নর ওইটা মাদি, মাত্র 2500 টাকা ভাই।
ওইটা মাদি। কত চান এই হোয়াইট কালার? মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
হোয়াইট কালারের পমানিয়ান পটার একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক হোয়াইট কালারের এক জোড়া পমানিয়ান পটার, এত সুন্দর একটা পায়ের মুজা টুজা দেখেন, বডির কালার দেখেন,
হ্যাঁ, একদম 2500। এলাম 2500 টাকা দা কিনলে 5000 টাকা দা মানে হেনা পটার এক জোড়া ফ্রি। এলাম
বুঝি না, একটু ক্লিয়ার করে বুঝায় দেন।
ভাই, 2500 টাকা দিয়ে যে সাদা পটারটা কিনবো, এই 5000 টাকা দামের হেনা পটার তার জন্য একবারে ফ্রি, একদম ফ্রি, একেবারে
হ্যাঁ, একদম ফ্রি, একেবারে ফ্রি। দর্শক 2500 টাকা দিয়ে পমানিয়ান পটার যারা কিনবেন, যেটা কিনা 2500 টাকার উপরেই মার্কেটে দাম আছে, সেইটা যারা 2500 টাকা দিয়ে কিনবেন তারা কিন্তু হেনা পটার এই পেয়ারটা একেবারে same to same carbon copy এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ।
ফিরোজ ভাই কি দিলেন বড় ভাই?
ভাইয়া শ্যাডেল আউল ভাইয়া, জার্মান শ্যাডেল আউল।
শ্যাডেল, জার্মান শ্যাডেল আউল, একদম 100% ফ্রেশ তো, কোনো মিসমার্কিং আছে?
হ্যাঁ, 100% ফ্রেশ এবং ডিম বাচ্চা করা আছে ইনশাআল্লাহ। না ভাই, কোনো মিস মার্কিং নেই, দেখেন কোনো মিস মার্কিং।
ডিম কোনো মিসমার্কিং নাই, ডিম বাচ্চা করা আছে দর্শক। শ্যাডেল আউল ইয়েলো কালারের, ইয়েলো কালারের শ্যাডেল আউল একটা পেয়ার, কি সুন্দর ডাকে মাশাআল্লাহ, কোনো রকম কোনো মিসমার্কিং নাই।
হ্যাঁ, না না,
কোনো রকম মিসমার্কিং পেলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন আপনারা।
জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
কত চাচ্ছেন এই ইয়েলো কালারের শ্যাডেল আউল?
3000 টাকা ভাইয়া।
একদম বলে দেন না ভাই একটু সহজ করে।
যান আরো 200 টাকা ডিসকাউন্ট ভাই, একদম 2800 টাকা, একদম 2800।
কত? একদম 2800, আর কোনো সুযোগ নাই ফিরোজ ভাই।
আরো সুযোগ তো নেই, আপনার লোক তো ভাই
একটা একটা সুযোগ করে দেন ভাই, আমরা আসি আপনার কাছে একটা সুযোগ নেওয়ার আশায়।
ভাই এত সুযোগ সুযোগ করেন ম্যান, দেই এলেন যান।
দেন শ্যাডেল আউল
হ্যাঁ, এক জোড়া কিনলে এক জোড়া free
buy two get two free.
Free.
দর্শক এক জোড়া কিনলেই এক জোড়া ফ্রি, সব শ্যাডেল আউল।
এগুলা কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে যেই দামটা দিচ্ছি এই দামে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও থেকে পাবো না ভাই।
হুম হুম কোথাও থেকে পাবেন
দুই জোড়া কবুতর মাত্র 2800 টাকা। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, এগুলো আমরা যারা বিক্রি করি, আপনি 100 না 1000টা চ্যানেল ঘুরে এসে দেখেন, ঠিক আছে, এই দামে কেউ দিতে পারবো কিনা।
1400 টাকা করে জোড়া পড়ছে দর্শক।
আমি ফিরোজ চ্যালেঞ্জ করলাম, যদি কেউ এরকম রেকর্ড করায় দেখাইতে পারেন, শুধু দেখাইতে পারেন, তার আমি এই দুই জোড়া ফ্রি দিয়ে দেবো,
এক জোড়া শ্যাডেল আউল কিনলেই এক জোড়া শ্যাডেল আউল একেবারে ফ্রি,
একেবারে ফ্রি। তার মানে 2800 টাকার মধ্যে আমি দুই জোড়া কবুতর দিয়ে দিচ্ছি, জান, যেই জায়গার মধ্যে আমরা এর চেয়ে বেশি দামে কিনি।
যেখানে এক জোড়া কিনতে লাগবে। মাশাআল্লাহ। ফিরোজ ভাই ড্রাগন
হ্যাঁ, ড্রাগন তাও দেন, কোয়ালিটি দেন, জাস্ট
কোয়ালিটি দেখেন দর্শক, ওর মাথা খালি উপরের দিকেই থাকবে।
জাস্ট কোয়ালিটি দেখেন।
নরমাদি দুইটাই দেখেন দর্শক, ব্ল্যাক কালারের এক জোড়া ড্রাগন হুমা।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনি এইভাবে স্ক্রিনশট নেন, এই যে বর্তমানে আমার এটা যেভাবে আছে, দিয়া গুগলে থেকে সার্চ করে একটা ড্রাগন ওইখান থেকে ডাউনলোড করেন, ডাউনলোড করে আমার এটার সাথে আপনি কম্পেয়ার করেন, দেখেন ইনশাআল্লাহ।
হুম হুম এত কিছুও দরকার নেই দর্শক, এখান থেকে স্ক্রিনশট নেন, গুগলে স্ক্যান করেন, তাইলে দেখবেন চলে আসবে যে আসলে ড্রাগনটা কিরকম। সলিড যদি থাকে 100% র বিটের থাকলেই গুগলই আপনারে বলে দিবে যে এটা সলিড না ডুপ্লিকেট। ভাই এই ড্রাগন পেয়ারটাকে ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা কবুতর,
ডিম বাচ্চা করা কবুতর ড্রাগন হুমা একটা পেয়ার ব্ল্যাক কালারের, খালি উপরের দিকে তাকায় থাকে, পুরো ড্রাগনের মতো দেখা যায় দেখেন,
ড্রাগন মানে পুরো ড্রাগনই তো ভাই, ড্রাগনের মতো দেখা যাবে কি, এটা তো ড্রাগনই, ঠিক আছে।
পুরো পুরো ড্রাগনই দর্শক। কত কত যাচ্ছেন এই ব্ল্যাক কালারের ড্রাগন হুমা?
এটা একদম 8500 টাকা।
একদম 8500, কোনো সুযোগ দিবেন না।
হ্যাঁ, 8500, 8000 দেন, 8000, একদম 8000।
8000, একদম 8000, একদম 8000 টাকা হলে দর্শক ড্রাগন হুমা এই পেয়ারটা ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে তো ইনশাল্লাহ দর্শক।
হ্যাঁ অবশ্যই
মাত্র 8000 টাকা হলে এত সুন্দর ব্ল্যাক কালারের এক জোড়া ড্রাগন হুমা পেয়ে যাচ্ছেন। বড় ভাই একেবারে ফুল অ্যান্ডালুজিয়ান মুখী, অ্যান্ডালুজিয়ান মুখী জোড়া, রানিং জোড়া, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, কালারটা দেখেন, হ্যাঁ ফুল অ্যান্ডালুজিয়ান মুখী, এই দেখেন, হ্যাঁ রানিং জোড়া বেবি। এই যে ভাই অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, ঠিক আছে। জাস্ট এক একটা হচ্ছে কোয়ালিটি দেখেন।
দেখেন দর্শক
আর আল্লাহর রহমতে বেবি কিন্তু অ্যান্ডালুজিয়ান আসবে ইনশাআল্লাহ।
বেবি অ্যান্ডালুজিয়ান আসবে, এইটাই তো আমাদের দরকার দর্শক।
হ্যাঁ বেবি অ্যান্ডালুজিয়ান,
বর্তমানে অ্যান্ডালুজিয়ান মুখির কি পরিমাণ বাজার গরম, এটা যারা ফেন্সি পালে শুধুমাত্র তারাই বলতে পারবে। আর অ্যান্ডালুজিয়ান এখন সবাই খালি খুঁজে যে ভাই অ্যান্ডালুজিয়ান দেন। কোনো মিসমার্কিং আছে ভাই?
কোনো মিসম্যাচ নেই।
কোনো মিসমার্কিং নাই দর্শক। অ্যান্ডালুজিয়ান মুখী একটা জোড়া, এই জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধুরা নিতে চায় কয়টা কইলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি আপনার কোনো ভাই বন্ধু নিতে চায় 4500 টাকা যান, 4000, 4000 যান, 3500, 3500
একদম বলে দেন না ভাই, 4000, কোনো সুযোগ নাই আর। 3500, 3500 টাকায় দর্শক এক জোড়া অ্যান্ডালুজিয়ান মুখী হচ্ছে আপনার নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাদি অ্যান্ডালুজিয়ান আসবে ইনশাল্লাহ।
বাচ্চা 100% পাবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ আপনার অ্যান্ডালুজিয়ান আসবে। কি সুন্দর একটা পেয়ার। ফিরোজ ভাই, আপনার আমরা বলছিলাম যে আপনার কাছে আসি একটা সুযোগের আশা, আপনি আমাদের যদি সুযোগ
ভাই ভাই সুযোগ সুযোগ করেন না, খালি বাস দিয়েন না। আপনি আপনার দর্শকের চিন্তা ভাবনা করেন, আমার চিন্তা ভাবনা করেন না। রাইন মে আজকা কইছেন তো এই লন,
মুখী গোল্ডেন ডান, গোল্ডেন ডান মুখী মাদি একেবারে ফ্রি।
দেখছেন আমাদি ফ্রি ফ্রি ফ্রি, একেবারে ফ্রি।
এক ভাই একটা দিলে পোষায়, জোড়া দেন না।
ওই ভাই লন আরেকটা ফ্রি ফ্রি free Free,
অ্যান্ডালুজিয়ান মুখী ফ্রি দর্শক, buy two get two free. এক জোড়া অ্যান্ডালুজিয়ান মুখী যারা কিনবেন, এক জোড়া অ্যান্ডালুজিয়ান নরের সাথে গোল্ডেন সম্পূর্ণ ফ্রি, মাত্র 3500 টাকায় কালো মুখী,
3500 টাকায় ফ্রি, একদম ফ্রি ভাই, একদম। আজকে যে দাম দিতাছি এইসব কবুতরের ভাই, আপনারা একটু যাচাই বাছাই করে এরপরে কিনেন, সমস্যা নেই।
দুই জোড়া কালো মুখির দামে দুই জোড়া অ্যান্ডালুজিয়ান মুখী পেয়ে যাচ্ছেন দর্শক মাত্র 3500 টাকায়, তাও ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই।
3500 টাকা
এত সুন্দর দুই দুই জোড়া মুখী কবুতর দেখেন গলা কিভাবে বাঁকা করে রাখছে। যারা কবুতর চেনেন তারাই কিনেন, যারা চিনেন না তাদের দরকার নাই ভাই। দেখেন মাশাল্লাহ অ্যান্ডালুজিয়ানের বাজার পুরাই গরম, আফসোস করবেন, আফসোস করবেন।
এই দামে না কিনলে
ফিরোজ ভাই এটা কি রে ভাই?
ভাই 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 আরবের দুর্মাতা আমরা কেমনে চোখ গেল ভাই।
একেবারে আপনি এদিকে ধরেন আর আমি এদিকে ধরি। দর্শক, আমার দর্শকদের জন্য কোন জায়গায় কোন রসমালাইটা আছে এটা দেখতে হবো না।
ভাই বাহ,
দেখেন ব্লুবার মুন্ডিয়ান, ব্লুবার মুন্ডিয়ান নর না মাদি?
ব্লুবার মুন্ডিয়ান ভাইয়া, মাদি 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 মাদি, একেবারে ফুটবল ভাই।
মাদি একেবারে ফুটবল দর্শক। ব্লুবার মুন্ডিয়ান মাদি কবুতর, যারা মুন্ডিয়ান খুঁজতেছেন টপ কোয়ালিটির মুন্ডিয়ান, এই যে দেখেন আপনার কাছে মুন্ডিয়ান মাদি ফিরোজ ভাইয়ের কাছে পাবেন আপনারা। এত সুন্দর একটা মাদি, নর দিলে কি জোড়া নিবে?
সাথে সাথে 6500 মাত্র,
কত চাচ্ছেন এই মুন্ডিয়ান মাদিটা? এই যে ফিরোজ ভাই মনটা খারাপ করে দিতেছেন ভাই।
একদম 5-6 হাজার, একদম 6000
একদম 6000, একদম 6000 টাকা হলে দেখেন দর্শক ওর কোয়ালিটি দেখছেন,
ভাই। বর্তমানে 8000 10,000 করে লাগে এমন কোয়ালিটির একটা মুন্ডিয়ান মাদি কবুতর।
ওর পায়ের পশম কি এরকমই থাকে সব সময়?
হ্যাঁ
ও যেভাবে ফ্লোরে যে হাঁটতেছে আর পায়ে পশম ডাক এইভাবে ডাকছে।
সব ডাকবে ভাই। এখন তো শেপ নেয় না, এই যে দেখেন শেপ নিলে ভাই এটা তো আরো অস্থির দেওয়া যাবে, এটা শেপ নিলে, ঠিক আছে।
মাশাল্লাহ দর্শক দেখেন, এরপরে আর কি শেপ নেওয়ার দরকার আছে দর্শক আপনারা একটু জানান। দেখেন কি সুন্দর একটা মুন্ডিয়ান মাদি কবুতর, তাও ব্লুবার।
হ্যাঁ
আহ কি সুন্দর একটা মাদি মাত্র।
6 ভাইয়া, স্প্যানিশ পোটার ভাইয়া, জেএনএস জেএনএস ব্ল্যাক কালারের ভাইয়া, ফুল মুস্তির মধ্যে আছে, দুইটাই ফুল মুস্তির মধ্যে আছে ভাইয়া।
ভাইয়া এটা কি ভাইয়া? জিএনএস ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের স্প্যানিশ পোটার, একেবারে ফুল মুস্তির মধ্যে আছে। নর কোনটা মাদি কোনটা এখানে?
এই যে ভাই এটা হচ্ছে মাদি, আর ওই যে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর।
ওইটা হচ্ছে নর, নিউ অ্যাডাল্ট। জোলগুলো দেখছেন মাশাল্লাহ কি সুন্দর দর্শক।
কিন্তু নর্মাদি কিন্তু 100% কনফার্ম।
ব্ল্যাক নর মাদি 100% কনফার্ম, এইটা নর 100% শিওর, আর এইটা মাদি 1,00,000% শিওর।
হ্যাঁ হ্যাঁ 100। হ্যাঁ এই যে এটা মাদি 1,00,000% শিওর, ঠিক আছে।
দর্শক কত চাচ্ছেন ব্ল্যাক কালার স্প্যানিশ পটার পেয়ারটা?
এই পটাটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, এই যে দেখেন এটা ডাকলে ন ডাকলে ওই যে মাদি মুস্তি দিচ্ছে, দেখছেন? মাদি কয় welcome welcome welcome, এই যে
দেখেন আমি তো রাজি আছি।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এই যে এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য তার দাম থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, একদম ভাই, কোনো দামাদামি নেই।
মাত্র 4500 একদম, দামাদামি করার কোনো সুযোগ নেই।
যান 4200 টাকা, আরেকটু ছাড় করে দিলাম, হ্যাঁ মাত্র 4200 টাকা,
4200 টাকা, মাত্র 4200 টাকা দর্শক। ব্ল্যাক কালার স্প্যানিশ পটার এত সুন্দর একটা জোড়া, অরিজিনাল জিএনএস, অরিজিনাল জিএনএস দর্শক।
অরিজিনাল জেনেস ভাইয়া, ঠিক আছে। আর জুম তো দেখা যাবে না, এই যে দেন কোবরা কোবরা কোবরা
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একেবারে পুরো কোবরাটা দর্শক, একদম 4000, 4200 দর্শক, মাফ করবেন দর্শক।
4000, 4200।
আচ্ছা 4000ই করে দেন, যান যান, বের হয়ে গেছে মুখ দিয়ে 4000 টাকায় দর্শক, ব্ল্যাক কালারের স্প্যানিশ পটার দর্শক।
জান আপনি কইছেন মুখ যান করে দিলাম 4000।
প্রিয় বড় ভাই,
ভাই জাস্ট আমি এটা শেপটার খুমাটা দেখাইতেছি, খুমাটা দেখছেন,
ডার্ক স্ট্রোকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট দর্শক দেখেন একদম ডিপ কালারের, এটা কিন্তু আবার আফসান কালার ভাইবেন না দর্শক, একদম ডিপ কালারের ডার্ক স্ট্রোকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট।
এই যে দেন একেবারে ডিপ কালার।
নর না মাদি? এটা নর, মাদি নাই?
এটা ভাই নর কবুতর না, অনেক দামি দামি মাছ খাওয়া, মাত্র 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 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আরে মাদি থাকলে 100। কত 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 কত? মাত্র 2000 টাকা। ভাই এটা তো পাগল হয়ে গেছে গা।
পাগল মানে, আর যে আগে টাকা পাঠাইবো কবুতরটা, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় দর্শক, এত ওরে বাবা, ডার্ক স্ট্রোকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় বড় ভাই, এটা বক পাখিটা ধরে নিয়ে পড়ছেন,
ভাই, ভাই আবার ভাই অনেক দুর্বল, এটার প্রতি আমি অনেক দুর্বল ভাই, এই সিরিয়ান বাগদাদের প্রতি আমি অনেক দুর্বল ভাই।
অনেক দুর্বল দর্শক। দেখেন একদম দবদবা সাদা,
এক জোড়া বেচলে ভাই 20 জোড়া ফোন দেয় লাগবো, কিন্তু ভাই দিতে পারি না, 6 মাস পরে পরে একবার করে পাই।
হুম হুম হুম, পাওয়াই তো যায় না। এটা নর না মাদি?
এটা ভাই আর নিউ এডেল কবুতর, হ্যাঁ নর্মাদি কোনটা সেটা বলা যাচ্ছে না, না নিউ এডেল পেয়ার।
নিউ অ্যাডাল্ট কবুতর না, বলা যাচ্ছে না, তবে নিউ অ্যাডাল্ট একেবারে টকটকা লাল গিয়ারের একটা কবুতর ধরে দেখান না আমাদের একটু, যে কবুতরের কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন দর্শক, আগে বডিটা দেখা দেন যে বডিটা কি সাদা, সম্পূর্ণ সাদা, সম্পূর্ণ সাদা।
আরে ভাই বডিটা এই যে দেখছেন সম্পূর্ণ সাদা,
এবার গিয়ারটা দেখেন দর্শক, ঠোঁট নাক মুখ দেখছেন,
ঠিক আছে। এই হচ্ছে সিরিয়ান বাগদাদের বৈশিষ্ট্য, ঠিক আছে।
বৈশিষ্ট্য, গলার হাইট থাকবে লম্বা।
ছটপট তো কি কম হয়েছে দেখছেন কিভাবে, এটার অ্যাক্টিভিটিটা অনেক সুন্দর। বললাম না এক জোড়া আনলে আবার 6 মাস লাগে ভাই আরেক জোড়া ব্যবস্থা করতে।
কতদিন আগে আনছিলেন একবার মনে আছে?
হ্যাঁ ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
কত চান জানো ভাই? আলোচনা সাপেক্ষে দর্শক, সিরিয়ান বাগদাদ একটা পেয়ার যারা নিবেন, কি আর ফিরোজ ভাইকে ফোন দিবেন, ফিরোজ ভাই ইনশাল্লাহ দাম বলে দিবে, আশা করি খুব সহনীয় পর্যায়ে আপনাদের দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া মুন্ডি একেবারে ফ্লোরটা চোর নিজে হাঁটাহাঁটি করতেছে দর্শক, কোনো লাড়ালাড়ি কোনো গুতাগুতি নাই।
ভাইয়া একেবারে ফ্লোর টাচ না।
এইখানেই দেখেন ওর হাঁটাহাঁটি দেখেন, আর সাইজটা কি বড় সাইজ। এটা কি অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের?
হ্যাঁ ভাইয়া চেকার
অ্যান্ডোলিজিয়ান চেকার দর্শক, অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের একটা মুন্ডিয়ান নর কবুতর।
ভাই, চেকার কবুতর দেখলে ওরা বুঝতে পারে যে কোন ব্লাড লাইনের, যারা বা ব্রিডার তারা এমনি বুঝতে পারে, ঠিক আছে।
দেখলেই বুঝা ফেলে।
হ্যাঁ দেখলে বুঝে ফেলে, ঠিক আছে।
আর আচ্ছা কত চাচ্ছেন এই মুন্ডিয়ান নটটা?
ভাই এই মুন্ডিয়ান নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500, একদম 3500 টাকা দর্শক। ব্লু চেকার, ব্ল্যাক চেকার।
আর একটা বিষয় জানেন আলামিন ভাই, আপনার দর্শকরা হয়তো জানে এই বিষয়টা, যে অন্য অন্য চ্যানেল থেকে আমি আপনার চ্যানেলে অনেক কম দামে কবুতর বিক্রি করি,
এটা জানে সবাই জানে, এই আশায় বসে থাকে যে কখন একটা কোপ দিব আপনারে।
ঠিক আছে? হ্যাঁ, আপনার চ্যানেলে অনেক কম দামে আমি বিক্রি করি, কারণ মাত্র 3500 টাকা এই ফুটবলের মতো মুন্ডিয়ান নর কবুতরটা।
মাত্র 3500, তো বড় সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন 100 100 কোয়ালিটি। ভাইয়া Spanish Potter, Spanish Potter নর না মাদি এটা?
ভাইয়া Spanish Potter ভাইয়া, ওইটা নর ভাইয়া।
আর মাদিটা
এই যে মাদির আমি হাতে নিয়ে খেলাইতেছি ভাই, এই যে ওই যে কিভাবে ডাকে দেখছেন?
এই যে দর্শক, বাবা কি লাভ দিল। হ্যাঁ জিএনএস দর্শক, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2।
হ্যাঁ জিএনএস, ঠিক আছে। আজকে বেবির দামে দেবো এই পেয়ারটা। হ্যাঁ, এই পেয়ারটা আজকে বেবির দামে দেবো আলামিন ভাই।
বেবির দামে দিবেন আর লাগান লটারি আজকে 4500, 35 বেবির দামে স্প্যানিশ পটার দর্শক,
হ্যাঁ, 4500 জান, 3500 দিয়ে দেবো আজকে, বেবির দামে দিয়ে দেবো ভাই, বেবির দামে দিয়ে দেবো। এই যে নর দেখছেন, এটা খাতারনাক নর, নরের আমি এই যে দেখছেন, দেখছেন, এটা তো মাত্র ওই যে কয় না যে শুরু, এই যে দেখেন, ঠিক আছে, নর মাদি দুইটার অ্যাক্টিভিটিটা দেখেন, ঠিক আছে।
খাতারনাক নর দর্শক, স্প্যানিশ পটার, কি ঝোল মাশাআল্লাহ, কি ঝোল, শুরু অসম্ভব সুন্দর ব্ল্যাক
মাত্র 3500 টাকা বেবির দামে দিয়ে দিচ্ছি আজকে, বেবির দামে দিয়েছি।
বেবির দামে পেয়ে যাচ্ছেন আজকে একজোড়া স্প্যানিশ পটার।
সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য আলামিন ভাই।
আশা করা যায় ইনশাল্লাহ কতদিনের ভিতরে ভাই ডিম দিবে
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়তো সর্বোচ্চ সপ্তাহখানিক লাগবো, সপ্তাহখানিকের মধ্যে ডিম দিব।
সব ইনশাল্লাহ। এদিকে তো ভাই আরেকটা স্প্যানিশ পটার দেখা যাইতেছে ভাই,
আরে ভাই, ডাকাডাকি দেখলে আপনার ক্যামেরা জায়গায় না।
আমার ভাল লাগে ভাই, কারণ এই কবুতরগুলো যখন ডাকে তখন ঝোলগুলো খুব সুন্দর করে ঝুলে, তো ভাল লাগে দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন, ঠিক আছে, এটা হচ্ছে মিলিবার আর এটা হচ্ছে ব্লুবার।
এটা হচ্ছে কি স্প্যানিশ পটার ভাই? ব্লুবার, মিলিবার আর ব্লুবার।
হ্যাঁ হ্যাঁ ভাই, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 2500 টাকা পিস, যার যেভাবে খুশি নিতে পারবো, ঠিক আছে।
এটা কি সিঙ্গেল বেচবেন না একসাথে বেচবেন? আচ্ছা
মাদি ডিমে চলে আসছে অলরেডি।
হুম হুম,
এই যে নর মিলিবার আর এই যে মাদি হচ্ছে ব্লুবার।
মাদির ঝোল আর নরের ঝোল দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর ঝুলে। মাদি তো ডিমে চলে আসছে, একবারে একবারে ডিমে চলে আসছে।
হ্যাঁ, ডিমে চলে আসছে ভাইয়া, একের জোলটা দেখছেন মাশাআল্লাহ দিলে।
আচ্ছা জোড়াটা যদি আমরা নিতে চাই
ভাই জোড়াটা নিলে মাত্র 3500 আজকে বেবির দামে ভাই, মাত্র 3500 টাকা।
মাত্র 3500, তবে একটা নিলে 2500, একটা নিলে 2500, জোড়া নিলে মাত্র 3500 টাকা দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
মিলিবারটা হচ্ছে নর, ব্লুবারটা হচ্ছে মাদি, একেবারে ডিমের উপরে আছে।
মাদি একেবারে ডিমের উপরে আছে
ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে মাদি ভাই, ডায়মন্ড ওপাল।
Diamond opal.
হ্যাঁ ওপাল,
এই কালারটা আমরা এখান থেকে বুঝি না, তারপরে সুন্দর করে বোঝার জন্য পরে ভিডিওর কাছে যাব।
অবশ্যই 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 অবশ্যই।
কিন্তু এটা কি কবুতর? এটা মুন্ডিয়ান কবুতর, মাদি কবুতর, ডায়মন্ড অপাল, একদম 100% মাদি।
এটা হচ্ছে মুন্ডিয়ান কবুতর ভাই। হ্যাঁ মাদি কবুতর। হ্যাঁ, কিভাবে দেখেন না মুস্তি নিতেছে, এই যে নরে ডাকতেছে।
আর এই নটটা তো আপনার আমরা আগেই দেখলাম, যেটা ফিরোজ ভাই 3500 টাকা চাইছে।
হ্যাঁ, মাত্র 3500 টাকা দিয়েছি নটটা। আর এই যে মাদি কিভাবে দৌড়াইতেছে দেখছেন?
দেখেন পুরা হিটে আছে,
হ্যাঁ, এটা দেখানোর জন্যই দর্শকদের জাস্ট আপনারা এটা নিচে ছেড়ে দিচ্ছি দেখেন।
দেখেন পুরা হিটে আছে। যেটা 100% মাদি কবুতর ডায়মন্ড অপাল, এটা আপনারা দেখলে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে নর ডাকতেছে আর মাদি মুস্তি নিতেছে।
এবার আমরা ভিডিও কাছের কালারটা প্রপারলি দেখি ভাই।
অবশ্যই অবশ্যই ভাইয়া, এই যে কালারটা আমি দেখানোর জন্য দিছি, এই যে দেখেন, ঠিক আছে, ডায়মন্ড ওপাল।
এই যে ভাইয়া কালারটা, এই যে এটা হচ্ছে ডায়মন্ড অপাল। ওই পাশে পাকটাও একটু দেখা দেন।
এই যে দেখছেন, এই যে দেখেন,
এই যে ডায়মন্ড অপাল একটা মাদি কবুতর, 100% রানিং মাদি।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 100% দেখলেন তো।
কবুতরটা একটু ছাড়বেন
এই যে হ্যাঁ অবশ্যই
দর্শক। এই যে দেখেন কি সুন্দর ভালো লাগে যখন এরকম রাজরানীর মতো হাঁটাহাঁটি করে, দেখতে কি সুন্দর ভালো লাগে ভাই। ডায়মন্ড অপাল এই মাদিটা কত চান আজকে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। কালারটা দর্শক আপনারা কিন্তু আগেই দেখছেন। এই যে দেখেন কি সুন্দর একটা মাদি কবুতর।
ওই কিন্তু পিছে পিছে নটটা ঘুরে দেখছেন
<laughs> এটা কি যে আমি তো রাজি।
লেজ ছড়াই দিছে কিন্তু মাদি, এই যে মাদি লেজ ছড়াই দিছে, দেখছেন?
আচ্ছা, মুন্ডিয়ার নটটা দিয়ে দিবেন তো?
হ্যাঁ, নটটা তো হয় দিয়ে দেবো 3500 টাকা জোড়া।
নটটা 3500 টাকায় কিন্তু দর্শক মুন্ডিয়ার নটটা পেয়ে যাবেন আজকে।
আর এইভাবে যদি কোনো ভাই বন্ধু জোড়া নিতে চায় সেই ক্ষেত্রে বলতে পারবো, সমস্যা নেই, ফোনে কথা বলবো ইনশাল্লাহ,
ফোনে কথা বলা যাবে। আর যদি কারো ডাউট থাকে ফিরোজ ভাইয়ের বাসায় এসে সুন্দরভাবে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন।
দেখে শুনে নিয়ে যাবে
তো এদের প্রেম তো অনেকক্ষণ দেখলেন, চলেন এবার অন্য কবুতরের প্রেম দেখি। ফিরোজ ভাই, ড্যানিশ, কি ড্যানিশ এটা?
ভাই। ড্যানিশ মাফেট helmet Danish.
Helmet Danish, মাফেট helmet Danish একটা পেয়ার। এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ, মাদি, মাদিটা মার্কিং আছে, নটটা ফুল মার্কিং নাই।
এগুলো ডিম বাচ্চা করছে তো আগে পরে না?
আর ফুল মার্কিং থাকলে এগুলো বর্তমানে 10-15 হাজার টাকা দাম চলে, সেটা তো জানেন।
আচ্ছা, হুম হুম হুম
আজকে যেহেতু নাই, কিন্তু বেবি ইনশাল্লাহ ভালো আসার আমার চিন্তা ভাবনা যে ইনশাল্লাহ ভালো বেবি আসবে, যেহেতু মাদিরা মোটামুটি ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ, মাত্র 2500 টাকা আছে।
মাত্র 2500 টাকা মাফেট হেলমেট ড্যানিশ একটা পেয়ার, 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2500। যান 2000 টাকা আছে, দিয়ে দিছি, যান দিয়ে দিছি আজকে, রেকর্ড করে দিলাম আজকে।
হেলমেট ড্যানিশ একদম 2000 টাকা হলে দর্শক হেলমেট ড্যানিশ একটা পেয়ার পেয়ে যাচ্ছেন।
এই পেয়ারটা আমার মনে হয় না যে 10 মিনিটের বেশি থাকবো, যে দাম দিছি।
লেস তো পুরাটাই কালো, লেস পুরাই কালো।
হ্যাঁ, পুরা গেল
দর্শক এই পেয়ারটা যারা নেবেন একদম 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ ভাইয়া দেখেন একেবারে অরেঞ্জ ছিল,
ভাইয়া এটা কি ভাইয়া? অরেঞ্জ চিলা। কালারটা দেখেন দর্শক, অরেঞ্জ চিলা। নর না মাদি এটা?
এটা হচ্ছে নর কবুতর,
নর কবুতর, অরেঞ্জ চিলা, বিগ সাইজের, বিগ সাইজের অরেঞ্জ চিলা, খুব সুন্দর একেবারে অরেঞ্জ কালারের মতো একটা অরেঞ্জ চিলা।
বিগ সাইজ। হ্যাঁ, পুরান জাতের ভাইয়া।
এটা পুরান জাতের, এর জন্য মাথাটা তো বড়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজলা, জাস্ট কালারটা দেখছেন, একেবারে পুরান জাতের একটা অরেঞ্জ চিলা।
ভাইব্রেশনটা দেন না পাকনার।
নর না মাদি বললেন যেন?
এটা ভাইয়া নর ভাইয়া, না ভাইয়া নর
মাদি নাই? আইসি রে, একটা মাদি থাকলে যাক, অনেকের মাদি আছে এরকম কোয়ালিটির।
একদম একদম মাগদা দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা অরেঞ্জ চিলা একটা মাদি কবুতর, মাত্র 800 টাকার বিনিময়ে দর্শক এত সুন্দর একটা অরেঞ্জ চিলা নর কবুতর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পুরান জাতের একটা অরেঞ্জ চিলা।
হ্যাঁ, 800 টাকা
ফিরোজ ভাই, লালগররা চুইঠাল, একদম বুট ঠোঁটের দর্শক, সাপ চোখের, সাপ চোখের চুইঠাল লালগররা।
ভাই। লাল গররা চুইঠাল সাপ চোখের, ঠিক আছে। হ্যাঁ, দেখেন দমগুলো দেখা একটু, দেখছেন সবগুলো সাদা গেছে, ঠিক আছে।
নর না মাদি এটা? সবগুলা লেজ সাদা আছে, সবগুলা লেজ সাদা দর্শক। চুইঠাল লালগররা মাদি কবুতর, একদম রানিং মাদি, একেবারে রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা মাদি কবুতর ভাইয়া, একেবারে রানিং ভাইয়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
লাল গররা চুইঠাল একটা সাপ চোখের মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি।
মাদি কবুতর
অনেকের কাছেই নর আছে, কারো মাদি লাগলে এই মাদিটা নিতে পারেন। কত চাচ্ছেন এই চুইঠাল লাল গররা মাদিটা?
ভাই, এটা তো দাম চাইলে 5000 টাকা ভাই, দেখি 5000 6000 করে এক একটা মাদি আছে, ঠিক আছে। আজকে যদি কোনো ভাই বন্ধু এই মাদিরা নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
মাত্র 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে চুইঠাল সাপ চোখের লাল গররা এই মাদিটা আজকে নিতে পারবেন। নর দিলেই তো জোড়া নিয়ে নিবে, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, একদম 2500।
সাথে সাথে জোড়া নেবো ইনশাল্লাহ, একদম 2500 টাকা,
লাল গররা একটা মাদি কবুতর দর্শক, মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
তাও চুইঠাল, তাও সাপ চোখ, তাও বুট ঠোঁটের, সাদা ঠোঁটের।
সব বোট
বড় ভাই কি এটা ভাই?
ভাই। এটা ভাইয়া চকো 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 হচ্ছে আপনার এই স্প্যানিশ পটার।
চকো, চকো স্প্যানিশ পটার, নর না মাদি এটা?
হ্যাঁ ভাই, এটা ভাইয়া
মাদি কবুতর, চকো স্প্যানিশ পটার একটা মাদি। বাইরে ভাই, এই প্রথম দেখলাম লাইফের প্রথম ফিরোজ ভাইয়ের সৌভাগ্য দেখার সুবিধার্থে সৌভাগ্যটা হইলো আমার দেখতে।
হ্যাঁ,
আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। এত সুন্দর একটা মাদি, নর দিলে
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দেই ভাই, চিনে নি।
মিয়াস এটা কোপ দিতেন, কোপ দিতেন, কোপ দিতেন না, কোপ দেওয়া যাবে না।
না না না,
না দর্শকরা নেক পালুক। স্প্যানিশ পটার একটা চকর মাদি মাত্র।
মাত্র 1500 টাকা,
দর্শক এই যে দেখেন মাদিটা পুরো হিটে আছে, খালি নর দিবেন আর সাথে সাথে জোর নিয়ে নিবে।
একেবারে ফুল হিট আছে, সাথে সাথে জোড়া নিয়ে নেবেন
খালি বলতেছে আমার নর কই, নর দাও একটা। যে কি কি নর দিতে দেওয়া যেতে পারে এটাতে ভাই?
ভাই। এটাতে সাদা দিতে পারে, অ্যালমন্ড দিতে পারে, ব্লু বার দিতে পারে, বাচ্চা অনেক সুন্দর হবে ভাইয়া।
বাচ্চা অনেক সুন্দর, পুরা হিটে আছে।
এই যে ফুল ফুল হিটে আছে ভাইয়া,
দেখেন দর্শক হাত দিতেছি তাতেই দেখেন পুরা হিটে আছে মাদিটা। কারো যদি এত আনকমন কালারের একটা চকো মাদি লাগে, এই চকো মাদিটা নিতে পারেন। স্প্যানিশ পটার ঝোলটা কি সুন্দর মাশাআল্লাহ। ভাই দাম কিন্তু কয়া দিছেন, কয়া দিছেন কিন্তু ভেজাল করবেন না কিন্তু।
মাত্র 1500 ভাইয়া দিয়ে দিছি। না দিয়ে দিছি আজকে
এই যে ফিরোজ ভাই কিন্তু ঠকে গেল আজকে দর্শক, এইটা যে নিবেন সেই জিতবেন আজকে মাশাআল্লাহ। ফিরোজ ভাই কি দিলেন ভাইয়া?
ভাই। ভাইয়া সিলভার একটা নর কবুতর ভাই।
সিলভার একটা নর কবুতর। ফিরোজ ভাই সিলভার নিয়ে খুঁজে। হ্যাঁ
না না ভাই, ওই যে কইলাম আমার কবুতর লাগে দুই একটা পরে, এর আগে বেচছিলাম একটা, এই আবার একটা পড়ছে, এই লইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সিলভার একটা নর, একদম জাম্পায়ের, একেবারে জাম্পায়ের।
হ্যাঁ,
যে চোখটা দেখেন, শেপটা দেখেন, বডির কালারটা দেখেন, আইসটাটা দেখেন বডির, মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই সিলভার?
এটা মাত্র 1500 টাকা ভাই, নর কবুতর একদম 1500 টাকা
নর না মাদি? নর কবুতর, একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক সিলভার এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা নর কবুতর, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া। রেসার ভাইয়া, খুমাটা দেওয়ার লেগে ভাই এমনি দিছি, চোখটা দেখেন, হ্যাঁ কবুতরটা কি দেখেন ভাই, ঠিক আছে, একেবারে এই যে দেখেন পাক দেখেন, ঠিক আছে ভাই।
রেসার। দেখেন একদম আনার চোখের, একদম আনার চোখের দর্শক। হুম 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 হুম
এই যে একটা জিনিস, যারা টাকার চিন্তা করবো না অগলে গিয়ে খালি এটা।
জি, এটা কি রেসার ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে saddle racer ভাইয়া, tiger saddle racer.
Saddle racer, tiger saddle racer নন।
খুমারা তো দেখাইলাম, ওই জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
হুম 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 একদম আনার চোখে, একদম অরিজিনাল রেসার,
Not saddle Huma, it is a saddle racer.
একদম আনার চোখের, আনার চোখ।
একেবারে আনার চোখে কি ছটফট করতেছে দেখছেন, মানে যারা কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য কোয়ালিটি।
হুম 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 কত নটটা?
আলোচনা সাপেক্ষে ভাইয়া,
আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের লাগবে তারাই যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন ভাই।
ফিরোজ ভাই almond racer, classic almond.
অ্যালমন্ড রেসার ভাইয়া, Classic almond ভাইয়া।
এটা মাদি না নর?
এটা নর না, এটা মাদি ভাইয়া, ওইটা নর, এটা মাদি, বুঝছেন বিষয়টা?
এটা নর। এটা কোন? ওইটা নর, এটা মাদি। সাইজ কি দেখছেন? আমি তো নিজেই কনফিউশনে পড়ে গেছি দর্শক।
জাস্ট দেখেন কবুতর দেখেন,
দেখেন এটা হচ্ছে মাদিটা, ক্লাসিক অ্যালমন্ড আর কো অ্যালমন্ড।
ও অ্যালমন্ড রাইট।
বাচ্চা তো ভাই 100 100 রে ভাই।
হুম
দর্শক অ্যালমন্ড রেসার একটা পেয়ার দেখেন, অনেক দিন পর দেখলাম অ্যালমন্ড রেসার।
হুম একদম মাগনা দিব আজকে, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
কত কত কত?
যেগুলির মধ্যে আমি কই এটার মধ্যে রহস্য থাকে, এই রহস্যওয়ালা কবুতর তো বেশিক্ষণ থাকে না।
হুম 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 মাত্র 2000, 1800 টাকা।
মাত্র 2000 1800 টাকা দিয়ে দিছি
ক্লাসিক অ্যালমন্ড কো অ্যালমন্ড রেসার একটা পেয়ার মাত্র 1800, একদমই 1800 টাকা, মাত্র 1800 টাকা, একেবারে পানির দামে এক জোড়া রেসার কবুতর পেয়ে যাচ্ছেন।
আজকাল, দিয়ে দিছি ভাইয়া মাত্র 1800, মাত্র 1800 টাকা পানির দাম
বাংলাদেশে খুবই রেয়ার একটা ব্রিড। বড় ভাই কি দিলেন ভাই?
ভাই। বার্মিংহাম
বার্মিংহাম রোলার নর না মাদি?
মাদি, 100% মাদি, সাথে সাথে জোড়া নিবে ইনশাআল্লাহ।
100% মাদি। নর দিলেই কি ডিম পারবে ইনশাল্লাহ। দর্শক লাল কালারের একটা বার্মিংহাম রোলার মাদি কবুতর।
আজকে পানির দামে দেবো 1800 টাকা, মাত্র 1800।
কত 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 দমিয়া একটু কমায় দেন।
18,000 টাকার কবুতর মাত্র 1800।
18,000 টাকার কবুতর মাত্র 1800 টাকা। বার্মিংহাম রোলার একটা মাদি কবুতর একদমই 1800 টাকা, একদম
হ্যাঁ, একদম 1800 টাকা। কারো কাছে এরকম নর থাকলে আমাকে দিতে পারেন, 3000 টাকা দিব,
3000 টাকা পাবেন, কিন্তু মাদিটা নিলে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
ফিরোজ ভাই এটা কি দিলেন ভাই?
ভাই কিছু সিঙ্গেল প্যাকেজ থাকবে আজকে, মানে আপনাদের যার ভালো লাগে নিতে পারেন।
প্যাকেজে দিবেন।
একটা মাদি কবুতর মাত্র 600 টাকা।
কি মাদি এটা?
এটা ট্যাগারওয়ালা মাদি ভাইয়া,
ট্যাগর হলো একটা মাদি কবুতর, ব্ল্যাক শ্যাডেল মাদি কবুতর মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা গোল্লার দামে, গোল্লার দামে থাকবে।
হ্যাঁ ব্ল্যাক শেড, গোল্লার দামে থাকবে। এখন এই প্যাকেজটা থাকবো গোল্লার দামে থাকবো।
কিছু সিঙ্গেল কবুতর দেন।
এই যে লাহোরি একটা মাদি 600 টাকা,
লাহোরি মাদি মাত্র 600 টাকা।
600 টাকা আফগান লাহোরি।
এটা আফগান লাহোরি একটা মাদি দর্শক, মাত্র 600 টাকায় আফগান লাহোরি একটা মাদি কবুতর মাত্র 600 টাকা।
হ্যাঁ আফগান লাহোরি একটা মাদি মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা কি ভাই?
মোরাসেল সাদা চোখ, এই যে দেন শেপ দেন, মাদি বিচারলাম এতদিন পাইলাম না, এই যে দেখেন, ঠিক আছে।
মোরাসেল, সাদা চোখ তো। এই যে দেখা দেন, আগে দেখা দেখা, এটা ধরেন ধরেন আমরা দেখি একটু। এই যে দর্শক দেখেন মোরাসেল সাদা চোখের একটা মাদি মাত্র 600 টাকায় মোরাসেল,
হ্যাঁ মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। 3 পিস একসাথে নিলে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, মাত্র 600 টাকা,
মাত্র 1800 টাকা। কিন্তু যেটা নেবেন মাত্র 600 টাকা। মোরাসেল মাদি 600, ট্যাগরোলা 600, আফগান লাহোরি মাদি এটাও 600।
600।